নমস্কার সবাইকে, TRIPURA PUBLIC OPINION আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকের আলোচনায় আমরা কথা বলবো SCO অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন, যে অর্গানাইজেশনের সদস্য, স্থায়ী সদস্য হচ্ছে 10টি। এই 10 স্থায়ী সদস্য ছাড়াও অন্যান্য অংশীদারি এবং সংলাপকারী বেশ কিছু দেশের সদস্য কিন্তু এই আন্তর্জাতিক অর্গানাইজেশনের সঙ্গে কিন্তু জড়িত রয়েছে। এখন আজকের এই পরিস্থিতিতে যেখানে এই 7 বছরের মধ্যেই প্রথম মোদি এবং শি জিনপিং চীনের প্রেসিডেন্টের সঙ্গে কিন্তু সাক্ষাৎ হয়েছে এবং দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, যেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহনওয়াজ শরীফও ছিলেন এই মিটিংয়ে, বিশেষ করে ভ্লাদিমির পুতিন ছিলেন রাশিয়ার, যেখানে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে সেই পরিস্থিতিতে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বৈশ্বিক যে বাণিজ্যিক অস্থিরতা যেখানে আমেরিকা ডোমিনেট করছে, বিশেষ করে দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী হওয়া ডোনাল্ড ট্রাম্প যেভাবে মোদি my friend বলে বর্তমানে দ্বিতীয় টার্মে এসে যে চেহারায় তিনি উদ্ভাসিত হয়েছেন, সেটা অত্যন্ত ভারতবর্ষের জন্য, ভারতের বাণিজ্যের জন্য এবং ভারত আমেরিকা সম্পর্কের জন্য এটা অত্যন্ত দুশ্চিন্তার বিষয়। কারণ গত কয়েক দশকে যখন ছিলেন বারাক ওবামা বা জো বাইডেন ছিলেন, মাঝখানে ট্রাম্প ছিলেন, ডোনাল্ড ট্রাম্প নিজে, তখনও কিন্তু এমন পরিস্থিতি আমরা লক্ষ্য করিনি। দুটি টার্ম ছিলেন ওবামা, মাঝখানে ছিলেন বাইডেন, মাঝখানে ছিলেন, এর মাঝখানে ছিলেন ট্রাম্প, অর্থাৎ 20টি বছর এই ধরনের পরিস্থিতি আমরা লক্ষ্য করিনি। কিন্তু পাকিস্তান এবং চীনের সঙ্গে যে সম্পর্ক, আমাদের প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক না, এটা সারা বিশ্ব এটা জানে। এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে মাঝখানে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। তিনি ভেবেছিলেন যে এই যে 50% যে ট্যারিফ বাড়ানো হয়েছে, 25-26 থেকে 50 করা হয়েছে, তারা ভাবতে শুরু করে দিয়েছিলেন ভারতের সঙ্গে এখন প্রতিবেশী চীন পাকিস্তানের সম্পর্ক ভালো না, রাশিয়া রয়েছে সমস্যা, অতএব আমরা হচ্ছি একমাত্র ভারতের এখন গার্ডিয়ান বা বন্ধুত্বমূলক যে সম্পর্ক, এটার মধ্যে একটা গার্ডিয়ানশিপের ব্যাপার চলে এসেছে এবং বাংলাদেশের সঙ্গে ভারতের একটা এখন একটা টানাপোড়েন চলছে। এই সুযোগটাকে কাজে লাগাতে চেষ্টা করেছিল ডোনাল্ড ট্রাম্প। তারা ভেবেছিল যে এই দেশগুলির সঙ্গে সম্পর্ক যেহেতু ভারতের এই মুহূর্তে ভালো না, এটা বলা যায় না, কারণ বিশ্ব রাজনীতিতে ভালো মন্দের কোনো সংজ্ঞা নেই। আজকে ভালো তো কালকে খারাপ, কালকে খারাপ তো আজকে ভালো, কারণ প্রত্যেকটা দেশ তাদের ব্যক্তিগত জাতীয় স্বার্থের কথা চিন্তা করে কিন্তু সম্পর্ক বজায় রাখে। এই যে দুই দেশের সঙ্গে সম্পর্ক, যে স্ট্র্যাটেজিক রিলেশনশিপ বলা হয় এটাকে, যেটা আমেরিকার সঙ্গে ভারতের, সেটা কিন্তু বরাবরই কিন্তু আমেরিকা ভারতের উপর তাদের যে লাভজনক চিন্তাভাবনা প্রত্যেকটা ক্ষেত্রে তাদের কি সুবিধা হবে সেটার উপরে কিন্তু তাদের যেই সম্পর্ক ভারতের সঙ্গে সেটা, কারণ যার কারণে কিন্তু ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক থাকা সত্ত্বেও তারা পাকিস্তানকে কিন্তু F-16 দিয়ে তারা সহযোগিতা করেছে, F-16 দিয়ে তারা সহযোগিতা করেছে এবং তারা বলেছিল যে এটা ভারতের বিরুদ্ধে এটাকে চালানো যাবে না, কিন্তু চালিয়েছে। এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে এই পাকিস্তানের সঙ্গে যে ভারতের সম্পর্ক ভালো না, সেই জায়গাটাকে কাজে লাগাচ্ছে আমেরিকা। এবং চীনের সঙ্গে যে সম্পর্ক এটা ভালো না, সেটা কাজে লাগাতে চেয়েছিল ডোনাল্ড ট্রাম্প, কিন্তু এবার কিন্তু উল্টো হয়ে গেছে, বুমেরাং হয়ে গেছে। কারণ ভারত, এটা বলা হয় যে 21 শতকের ভারত, এখন ভারত যে কোনো সময় যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। সেটা হচ্ছে পেহেলগাম অ্যাটাকের সময় ভারত যেভাবে বিগত দিনে এই মারবো মারবো বলেও, এই যে দেখছি দেখছি বলেও বছর কাটিয়ে দিত, এখন সেটা না। 48 ঘন্টা টাইম দিয়ে দেওয়া হয়েছিল বা 7 ডেজ টাইম দিয়ে দেওয়া হয়েছিল, এর মধ্যেই নে ধপাস করে মেরে দিয়েছে, এবং এক না একাধিক। সেটা পাকিস্তান দেখেছে, সারা বিশ্ব দেখেছে, এবং বিশ্বাস করতে পারছে না যে এটা ভারত করতে পারছে। এবং পাকিস্তানে যেভাবে পারমাণবিক একটা হুমকি দিয়েছিল, সেই হুমকির সময় ভারত কি করেছে সেটা দেখার বিষয়। যাই হোক, এটা বিশাল বড় আলোচনা, সেই আলোচনা আমরা ক্ষুদ্র যে নলেজ, সেই নলেজ নিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি। তবুও যেটা আমরা জানি সেটা অত্যন্ত পুক্তভাবে আমরা এখানে বলতে চাই, এটাকে সলিডভাবে বলতে চাই। কারণ মাটির মানুষ যারা, সাধারণ মানুষ, তারা আমেরিকা, চীন, রাশিয়া এত বৈশ্বিক রাজনীতি বাণিজ্য সেটা না বুঝলেও এটা বোঝা যায় সারা দেশের মানুষ, সাধারণ মানুষও আজকাল কিন্তু চীন ভারতের সম্পর্ক, কারণ অনেকেই লিখছেন যে বিগত দিনে বলা হতো যে বামেরা, আমাদের দেশের যে লেফট কমিউনিস্টরা, তাদেরকে বলা হতো চীনের বন্ধু, কারণ চীন থেকে সেই যে কমিউনিজমটাকে বাড়াবা দেওয়া হয় এবং চীন এই কমিউনিজমটাকে এখনো বা সারা বিশ্বের মধ্যে চীন প্রধান বলা হয়, কমিউনিস্ট শাসিত দেশের মধ্যে এটা বলা হয়, যখন সোভিয়েত ইউনিয়ন যখন ভেঙে গেল। এখন প্রশ্ন হচ্ছে এই অবস্থার মধ্য দিয়ে এবার এই দেশে বিরোধীরা বলছে, সিপিএমরা তারা বলছে যে এতদিন যারা বলতো চীনের দালাল চীনে যাও, এখন তো সেই চীনের সঙ্গে ভারতের সম্পর্ক। এখন বৈশ্বিক রাজনীতির কারণে যে একটা অস্থির পরিবেশ চলছে বাণিজ্যিকগতভাবে, এবং এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের মধ্য দিয়ে রাশিয়াকে একটু বিচ্ছিন্ন করে রেখে দেওয়ার যে চেষ্টা আমেরিকার, এসব কিছু মিলিয়ে কিন্তু এখন এই মুহূর্তে এবং ভারতের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক, এদিকে চীনের সম্পর্ক, এই মাঝখানে এই যে আমেরিকার কবলে পড়ে চীন যেভাবে ভুক্তভোগী, ভারতও ভুক্তভোগী। একদিকে যখন চীনের শত্রু আমেরিকা, আবার ভারতের বন্ধু শত্রু, মাঝখানে থেকে আজকের দিনে যেভাবে ট্রাম্প বন্ধু বলে বলে পিঠে ছোড়া মারছে, এই সময় ঠিক সময়টায় কাজে লাগিয়ে ভারত চীনের কাছাকাছি চলে যাচ্ছে কিছু সময়ের জন্য হলেও। হয়তো এটা পার্মানেন্ট হতে পারবে সম্ভব না, কারণ চীনের সঙ্গে ভারতের যে গালভান নিয়ে যেভাবে 20 জন সৈনিকের মৃত্যু হয়েছিল সম্ভবত 2020 সালে, এবং তখনও কেন্দ্রে ছিলেন বিজেপি মোদী সরকার, এবং তার পরবর্তীতে ভারতের সৈনিকরাও চীনের কয়েকজন সৈনিককে এই গালভানে তারা মেরেছে, মানে প্রত্যুত্তরে। এর মাঝখানে কিন্তু সীমানা নিয়ে অরুণাচল রয়েছে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু মানে সীমান্তে বা ভারত চীন সীমান্তে এটা নিয়ে কিন্তু একটা উত্তেজনা বা মাঝে মাঝে কিন্তু এটা কিন্তু উস্কে যায়। এই পরিস্থিতির মধ্যে দিয়ে ভারত তাদের ব্যক্তিগত, তাদের জাতীয় স্বার্থের ক্ষেত্রে চিন্তা করে সীমান্ত সমস্যা বা বিভিন্ন সমস্যাগুলি, জাতীয় সমস্যাগুলি কিন্তু অ্যাড্রেস করবে এবং এগুলি কম্প্রোমাইজ কিন্তু করবে না, যেটা চীনও করবে না হয়তোবা। কিন্তু বর্তমানে আমেরিকা যেভাবে শুল্ক নীতি গ্রহণ করছে এবং সারা বিশ্বে তাবেদারি করা শুরু করে দিয়েছে, এবং চায়না বলছে যে কিছু কথা না বললে আমেরিকা হঠাৎ করে তার স্বর বড় হতে শুরু করে দেয়। এই অবস্থায় আমেরিকা যেভাবে ভারতের উপর প্রেশার রাজনীতি করার চেষ্টা করছে, সেই টেকনিকটা এখন কিন্তু উল্টো দিয়ে দিয়েছে আমেরিকার উপর। এবং এখন চীন রাশিয়া তারা কাছাকাছি চলে এসেছে এবং আমেরিকার প্রেসিডেন্টের এখন অবস্থা কি, এখন ঘুম হারাম হওয়ার মতো একটা অবস্থা। এবং এটা সারা দেশে আমেরিকাতে আলোচনা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের যে নীতি দ্বিতীয় টার্মে এসে সেটা কিন্তু ঢা ফেল, এবং জাতীয় আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে এটা ঢা ফেল বলা যায়। এবং এই আমেরিকা এবং চীনের একদিকে শত্রুতা, উল্টো দিকে ভারতের সঙ্গে চীনের শত্রুতা, এবং ভারত এটাকে চীনের দিকে কিন্তু এখন এগিয়ে গেছে এবং যেটা আমেরিকার জন্য ভয়ঙ্কর ব্যাপার। আমরা এই জন্যই বলি অনেক ক্ষেত্রেই প্রতিবেশী জীবনে অনেক সময় এই ধরনের শত্রুতা বন্ধুত্বে পরিণত হয়। যখন দুই শত্রু এক বন্ধুর দ্বারা প্রভাবিত হয়, তখন উল্টো দিকে দুই শত্রু মনোভাবাপন্ন দুই ব্যক্তি, দুই গোষ্ঠী, তারা কিন্তু একত্রিত হয়ে যায়। এটা ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, একটা ক্লাব রাজনীতি হোক, একটা সমাজ রাজনীতি হোক, প্রতিবেশী হোক, দেশ হোক, রাজ্য হোক, সেই এটা কিন্তু একই, কিন্তু খেলা কিন্তু একটাই। যার কারণে যখন ভারতের উপর যখন এটা পড়ছে, সেই চীনও ভুক্তভোগী সেই আমেরিকা দ্বারা, তখন কিন্তু তাদের জাতীয় স্বার্থে, সে দেশের জনগণের স্বার্থে তারা এক হয়ে গেছে। এবং শি জিনপিং বলেছেন নরেন্দ্র মোদীকে যে আমরা প্রতিদ্বন্দ্বী নই, আমরা অংশীদারি উন্নয়নের অংশ, তিনি বলছেন। এবং সে দেশে শি জিনপিংও বর্তমানে রাজনৈতিকভাবে কিছুটা কোণঠাসা মতো অবস্থা ছিল এবং তিনি অনেকদিন বলেছেন যে তিনি উধাও, ওনার খোঁজখবর নেই, অনেক আলোচনা হয়েছে এবং শি জিনপিংকে তার গদি ছাড়তেও এই ধরনের ব্যাপার এসেছিল। সেই জায়গায় শি জিনপিং অবশ্যই ভারতের মোদীকে পাশে চাইবেন এবং ট্রাম্প যেভাবে ভ্লাদিমির পুতিনকে রাশিয়াকে ইউক্রেন যুদ্ধ ইস্যুতে যে ভারত তাদের কাছে তেল কিনতে পারবে না, ভারত তাদের কাছ থেকে কেন যে যুদ্ধ বিমান কেনার কথা ছিল কয়েক হাজার কোটি টাকার, সেই ডিল কেন ক্যান্সেল করলো, এই ভাবে মানে ইয়ে হয়ে আবেগে মানে ট্রাম্প ভারতের বিরুদ্ধে এখন একটা শুল্ক যুদ্ধ ছেড়ে দিয়েছে। আর ভারত হচ্ছে সে 140 কোটির দেশ, ভারতবাসী বলছে যে আমরা এর সঠিক জবাব চাই এবং মোদি একজন শক্তিশালী প্রধানমন্ত্রী ভারতবর্ষের, তিনি তার উত্তর দিচ্ছেন এবং টেকনিক্যালি এটা উত্তর দেওয়ার চেষ্টা করছেন। আবারও বলছি, চীন ভারতের সম্পর্ক এটা টেকনিক্যাল একটা রিলেশনশিপের দিকে যাচ্ছে। এখানে জাতীয় স্বার্থ চীন চাইবে না তাদের জাতীয় স্বার্থ লঙ্ঘন করতে, এটাকে বিঘ্নিত করতে, ভারতও চাইবে না। সেই জায়গাটাকে রক্ষা করে বর্তমানে যেভাবে ট্যারিফ যুদ্ধ এবং বৈশ্বিক যে একটা অস্থিরতা, সেই অস্থিরতার মধ্যে কিন্তু SCO অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন যে একটা এই আজকের এই যে প্ল্যাটফর্মে 31 থেকে 1 সেপ্টেম্বর অবধি চলবে এবং দ্বিপাক্ষিক মিটিং হয়ে গেছে ইতিমধ্যে চীনের সঙ্গে ভারতের, এবং 1 তারিখ সম্ভবত সোমবার, মঙ্গলবার দিন সম্ভবত, সোমবার দিন সম্ভবত, অর্থাৎ আমরা যখন কথা বলছি রাত্রিবেলা, ঠিক যদি সকালবেলা আমরা সংবাদটি প্রকাশ যখন আপনাদের সামনে আসবে তখন হয়তো এই দিন রাশিয়ার সঙ্গে কিন্তু একটা দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হওয়ার সম্ভাবনা রয়েছে। সেখানে অবশ্যই এদিকে জেলেনস্কি বলছেন কিন্তু মোদী সাহেবকে যে এই আপনি এই ভ্লাদিমির পুতিনের সঙ্গে যদি একটা আলোচনা হয়, সেখানে সিজফায়ার কীভাবে করা যায়, অর্থাৎ দুই দেশের মধ্যে যে যুদ্ধকালীন পরিস্থিতি রয়েছে সেটাকে কীভাবে স্টপ করা যায় তার জন্য একটা ভূমিকা রাখবেন, এই ধরনের একটা আলোচনা কিন্তু উঠে আসছে। যেখানে আমেরিকার জন্য এটা আরেকটা সমস্যার ব্যাপার। ট্রাম্প একদিকে বলছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ আমরা থামিয়ে দিয়েছি, এখন এই অবস্থার মধ্যে দিয়ে জেলেনস্কি বলছে, মোদি সাহেবকে বলছেন যে আপনি ভ্লাদিমির পুতিনকে বলে আমাদের সঙ্গে সিজফায়ারটা করিয়ে দেন। তাহলে তো এই যে ট্রাম্পের যে বিশ্ব শান্তি চেষ্টার জন্য যে যুদ্ধ থামানোর ক্রেডিট নিয়ে যে তিনি যে নোবেল শান্তি পুরস্কার পাওয়ার জন্য যেটা বারাক ওবামা পেয়েছিলেন, সেই একটা সময় আমরা বলতাম যে সবচেয়ে বড় দুশ্মন ছিল পৃথিবীর বা আমেরিকার, সেটা ছিল লাদেন, ওসামা বিন লাদেন। সেই ওসামা বিন লাদেনকে কিভাবে তিনি ধরেছেন এবং কিভাবে সমুদ্রে পুঁতে দিয়েছেন সেটা সারা বিশ্ব দেখেছে। এই যে কি অভিযান ছিল সেটা একটা মারাত্মক অভিযান, সফল অভিযান। তখন যেভাবে সারা বিশ্বে ওবামাও কিন্তু খুব শান্ত স্বভাবের হলেও ওনাকে কিন্তু যুদ্ধবাজ বলে কিন্তু মনে করা হতো সেই সময়টাতে, তখন তাকেও নোবেল শান্তি পুরস্কার দিয়ে দেওয়া হয়েছিল। সেই পুরস্কারটা এখন চাইছে কে? চাইছে এখন ট্রাম্প চাইছে। কিন্তু এই যে দুই শত্রুর মাঝখানে পড়ে একজন বন্ধু হয়ে গেল, এখন বন্ধু হয়ে গেছে ভারত আর চীন বন্ধু হয়ে গেছে, কাছাকাছি চলে এসেছে। যদিও এটা স্ট্র্যাটেজিক একটা সম্পর্ক আমরা মনে করছি, কিন্তু আমেরিকাকে দাবানোর জন্য, আমেরিকা যেভাবে পাগলা ঘোড়ার মতো ছুটছে, ওনাকে থামানোর জন্য, এই ট্রাম্পকে, পাগলা ট্রাম্পকে থামানোর জন্য, কারণ তিনি, আমরা বলছি অনেক ক্ষেত্রে বলেছিলাম যে ট্রাম্প এখন একটা ক্লাবের সভাপতি হওয়ার যোগ্যতা রাখেন না। একটা সাধারণ যে মানে ওই পলিটিক্যাল পার্টির যেভাবে বলা হয় যে বুথ সভাপতি, অথবা যদি বলা হয় যে কোনো দলের যদি ওই এলসি সেক্রেটারি, এই ধরনের পোস্ট পাওয়ার যোগ্যতা ওনার নেই। কারণ তিনি দ্বিতীয় টার্মে এসে যে ভারতের সঙ্গে যে একটা মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্ক থেকে তিনি সরে দাঁড়িয়েছেন। অর্থাৎ এটা শুধু আজকের দিনে বাণিজ্যের জন্য নয়, আগামী দিনের জন্য আমেরিকাকে বিশ্বাস করাটা কঠিন হয়ে যাবে। ট্রাম্পকে এখন বিশ্বাস করতে চাইছে না, কারণ ভারতের মোদিকে বন্ধু বলে যখন তিনি পিঠে ছোড়া বসাতে চলেছেন এবং কারো কথা শুনতে চাইছেন না, আবার বলছেন মোদি ভেরি ট্রাফিক পার্সন বলছেন, আবার এদিকে ছোড়া বসাচ্ছেন, সেটা আগামী দিনে কিন্তু বিশ্বাস করবে না আমেরিকা কেউ। এমনিতেও আমেরিকাকে কেউ বিশ্বাস করতে চায় না, কারণ তারা সম্পূর্ণ একটা স্বার্থপর দেশ এবং সে দেশ তারা নীতিগতভাবে তারা শুধু দেশের জন্য, তাদের জন্যই তারা বোঝে, এবং দুই দেশকে লাগিয়ে দিয়ে যুদ্ধ অস্ত্র, যুদ্ধে লাগিয়ে দিয়ে অস্ত্র বিক্রি করা এবং অশান্তি সৃষ্টি করে নিজে দাদাগিরি করা, এটা হচ্ছে আমেরিকার বৈশিষ্ট্য। এবং এই জায়গা থেকে কিন্তু মোদি সাহেব চটজলদি দেরি না করে একদিকে জাপানের সঙ্গে বৈঠক হয়েছে, জাপান 60,000 কোটি টাকা সম্ভবত বেশি হবে আমাদের দেশে বিনিয়োগ করবে, আমাদের দেশে ইঞ্জিন বানাবে, আমাদের দেশে সফটওয়্যার হবে, আমাদের দেশে এআই নিয়ে কাজ হবে, আমাদের দেশে এই রেল ইঞ্জিন তৈরি হবে, সুপারফাস্ট রেল ইঞ্জিন, রেল। তো এই যে এগুচ্ছে ভারত, সেটা আমেরিকার জন্য কিন্তু আবার একটা চিন্তার বিষয় দাঁড়িয়েছে। এবং চীন ভারত কাছাকাছি, শি জিনপিং এবং ভারত মোদি পাশাপাশি আসাটা পাকিস্তানের জন্য একটা দুঃসংবাদ। কারণ শাহবাজ শরীফ আপনারা দেখতে পেয়েছেন এই ভিড়ের মাঝখান দিয়ে ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে খুব একটা মানে পাতে উঠাননি, খুব একটা গুরুত্ব পাননি। গোটা এই 10টি দেশের মধ্যে মূলত ভারত এবং ভ্লাদিমির পুতিন রাশিয়াই ছিল মূল নজরে, যেখানে উজবেকিস্তান, কাজাকিস্তান, বেলারুশ, ইরান থেকে শুরু করে এই বিভিন্ন দেশগুলি ছিল এই SCOর এই অংশ বিশেষ। তবে সময়ের সঙ্গে সময়ের জবাব দিয়েছে ভারত বলা যায়। এবং আমরা এই ক্ষুদ্র জায়গা থেকে আজকের বিষয়টি তুলে ধরলাম। আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।